আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ সন্ধ্যা থেকে মাঝরাতের মধ্যে চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা এবং বরিশাল বিভাগের একাধিক জেলায় ও কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং আগামী বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের মধ্যে রংপুর বিভাগের অধিকাংশ জেলা ও ময়মনসিংহ বিভাগের দু একটি জেলা বা অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ 8ই এপ্রিল মঙ্গলবার ও আগামীকাল 9ই এপ্রিল বুধবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ভারী বৃষ্টিপাত কিংবা বজ্র বৃষ্টিপাত সহ বজ্রঝড় কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তাছাড়াও আপনার আগামীকালকে আপনার দুই বাংলার আবহাওয়া কোন বিভাগে বা কোন জেলায় কেমন থাকতে পারে এবং তাপমাত্রা কীরকম হতে পারে কোন বিভাগে বিস্তারিত আমি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমে চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে চলে আসলে ঢাকা বিভাগ সহ আপনার বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের ঢাকা, দোহার, ধামরাই, মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, তারপর হচ্ছে নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ওই দিক থেকে রয়েছে কুমিল্লা, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, রয়েছে বেলুনিয়া, চৌদ্দগ্রাম, চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, তারপর হচ্ছে রায়পুর, রয়েছে দিক থেকে ভোলা, বুরহানুদ্দিন, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, রয়েছে দিক থেকে বরিশাল বিভাগের বরিশাল, কাউখালী, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, গোবিন্দনাথপুর, আর রয়েছে মাদারীপুর। এছাড়াও আপনার সাতক্ষীরা, যশোর বিভাগেরও একাধিক জেলাতে আমি দেখতে পাচ্ছি হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্র বৃষ্টিপাত সহ ভারী আপনার শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা থাকছে। তাছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যার থেকে আপনার দক্ষিণবঙ্গের কলকাতা সহ খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঞ্চি, তারপর রয়েছে এদিক থেকে বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর প্রত্যেকটি জেলার আকাশের অবস্থা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে পশ্চিমবঙ্গের আপনার দেওঘর, তারপর হচ্ছে ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর এসব অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে মাঝরাত্রের দিকে আপনার আজ সন্ধ্যার পর থেকে মাঝরাত্র পর্যন্ত আপডেট দেখাই তাহলে দেখতে পাচ্ছি যে রাত্র 11টা থেকে 12টার থেকে আবারও আপনার ঢাকা বিভাগ সহ রাজশাহী বিভাগের এবং আপনার বরিশাল বিভাগের দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। যেমন ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, ফরিদগঞ্জ রয়েছে আপনার কাপাসিয়া, নরসিংদী, নাগরপুর, পাবনা, শৈলকুপা, তারপর হচ্ছে বালিয়াকান্দি রয়েছে আপনার পাংশা, শিবালয়, ধামরাই, দোহার, শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও আপনার সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগেরও দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমি যদি আপনাদেরকে আপনার মাঝরাত্র থেকে বুধবার সকাল পর্যন্ত আপডেট দেখাই, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার মাঝরাত্র থেকে মাঝরাতের দিকে সিলেট বিভাগের দু একটি জায়গাতে একেবারেই আপনার হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং পুরো বাংলার আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় পরিষ্কার রয়েছে। তবে রংপুর বিভাগ সহ দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আপনার হালকা থেকে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে আমি দেখতে পাচ্ছি যে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি আপনার বুধবার দিন ভোরবেলাতে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার দেশের দক্ষিণ অঞ্চলের দু একটি জেলার আকাশ, যেমন খুলনা বিভাগ সহ বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে ঢাকা বিভাগ সহ রাজশাহী, তারপর হচ্ছে ময়মনসিংহ, রংপুর, সিলেট ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আপনার সকাল থেকে তীব্র রোদের দেখা মিলবে। তাছাড়াও যদি আমি আপনার বুধবার দিন সকাল থেকে দুপুর পর্যন্ত আপডেট দেই, তাহলে দেখতে পাচ্ছি যে আপনার সকাল 10টার পর থেকে চলে আসলে ঢাকা বিভাগ সহ বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের একের অধিক জেলার আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই সময় আপনার আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, তারপর হচ্ছে তুরা, শিলং, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, আসাম, মেঘালয়ের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার বুধবার দিন দুপুরবেলাতে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে দেশের ঢাকা বিভাগ সহ আপনার অধিকাংশ জেলার আকাশই আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের দু একটি জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমি যদি আপনার বুধবার দিন সন্ধ্যার দিকে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দেওঘর, দুমকা, নলহাটি, তারপর হচ্ছে ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছি যে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের রাজশাহী বিভাগের একেবারে পশ্চিম অঞ্চলের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার বুধবার দিন সন্ধ্যা থেকে মাঝরাত্র পর্যন্ত চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের একেবারেই আপনার উত্তর অঞ্চলের যেমন তেঁতুলিয়া, পঞ্চগড়, ভোদা, দেবীগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে আপনার লালমনিরহাট, রংপুর, আর রয়েছে সৈয়দপুর, কাহারোল, ঠাকুরগাঁও, চিলমারি, পীরগঞ্জ, চররাজীবপুর প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতি ভারী বজ্র বৃষ্টি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাত সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের ইসলামপুর, কিষানগঞ্জ, তারপর হচ্ছে সিকতি, বিরাটনগর রয়েছে, আরারিয়া, তারপর হচ্ছে নকশালবাড়ি, শিলিগুড়ি প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও যদি আমি আপনাদেরকে বলেছিলাম বৃহস্পতিবার দিন সকালে রংপুর বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারে একেবারে ভোরবেলাতে চলে আসলে রংপুর বিভাগের রংপুর, তারপর হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, তেঁতুলিয়া, পীরগঞ্জ, কাহারুল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি, চররাজিবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, আক্কেলপুর, পত্নীতলা, পরশা, বালুরঘাট, পাঁচবিবি, গঙ্গারামপুর, তারপর দেখতে পাচ্ছেন যে বগুড়া, আদমদীঘি, জামালপুর, সরিষাবাড়ি, নলিতাবাড়ি, ফুলপুর, বাঘমারা প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলে প্রচণ্ড আপনারা দেখতে পাচ্ছেন যে বিরামপুর সহ পীরগঞ্জ, পাঁচবিবি, দিনাজপুর এসব অঞ্চলে অতিমাত্রায় ভারী বজ্র বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলের একের অধিক জেলাতে আপনার শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।